হ্যালো বন্ধুরা, আমরা এখন শুরু করব আমার ভাঙা ঘরে ভাঙা চালা এই গানটা বর্তমানে খুবই জনপ্রিয় একটি গান। এই গানটা আমরা গিটারে প্লে করব। গিটারে প্লে করতে আমাদের চারটি কর্ডের প্রয়োজন। সেই চারটি কর্ডের মধ্যে প্রথমে হচ্ছে আমাদের ই মাইনর, তারপরে জি, জি মেজর, তারপরে ডি, ডি মেজর, তারপরে ই মেজর। এই চারটা কর্ডে আমাদের গানটা কমপ্লিট হয়ে যাবে। তো এই চারটে কর্ডের মধ্যে আমরা কীভাবে গানটা প্লে করব? আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। তো প্রথমে আমার যেখানে শুরু হবে সেখানে ই মাইনর। আমার ভাঙা ঘরে আমার ই মাইনর, ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, এ পুরোটা ই মাইনর হবে। অবাক জোছনা এই পর্যন্ত ই মাইনর। ঢুইকা পড়ে, এই ঢুইকার জায়গা আমরা জি জি ইউজ করব, জি মেজর। অবাক জোছনা ঢুইকা পড়ে হাত যেখানে হবে সেই জায়গায় ডি মেজর। হাত বাড়াইয়া ডাকে, ডাকের জায়গায় আবার ই মাইনর। তারপরে আমরা পরেরটা পার হয়ে যাচ্ছি। হাত বাড়াইয়া ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইব না। তো এই জায়গা আমরা কিভাবে বাজাবো? প্রথমে ই মেজর, আবার এখানে ই মেজর দ্বারা শুরু হবে। হাত বাড়াইয়া হাত বাড়াইয়া ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে যেখানে হবে সেখানে জি মেজর, আইলে বন্ধু আমারে যেখানে সেখানে ডি মেজর, আমারে পাইবা না এই নার জায়গা ই মাইনর। হাত বাড়াইয়া ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আরেকবার প্লে করে দেখাচ্ছি। Amar Vanga Ghore Vanga Chala ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত বাড়াইয়া ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না।